আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি যাদের ছোট্ট সোনামণি আছে, যারা তাদের বেবিটাকে একটু সুন্দরভাবে সাজিয়ে তুলতে চান, তাদের সেই ছোট্ট সোনামণিদের জন্য সুন্দর সুন্দর ড্রেস কালেকশন, খুবই দারুণ দারুণ ইউনিক ডিজাইনের এই ড্রেসগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এছাড়াও সামনে কিন্তু নিউ ইয়ার, দেন আরও বিভিন্ন প্রোগ্রাম আসতেছে, যেহেতু ফেব্রুয়ারি মাসও চলে আসতেছে, জানুয়ারি ফেব্রুয়ারি নিউ ইয়ার পেয়ে যাবেন, পয়লা ফাল্গুন পেয়ে যাবেন, দেন তো আবার ঈদ চলে আসছে, বিভিন্ন ধরনের অকেশন সামনে এসে যাচ্ছে। তো আপনারা এইসব অকেশনের জন্য এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন। আর এখানে কিছু উইন্টার কালেকশনও আছে, মানে উইন্টারে পরার জন্য। আর যেগুলো দেখতেছেন আপনারা যে না এগুলো উইন্টারে পরা যাবে না, হাফ স্লিভ, ওগুলো কিন্তু আপনারা চাইলে ভিতরে একটা ফুল স্লিভ পরিয়ে উপর দিয়ে এই ধরনের ড্রেস পরাতে পারেন। কারণ কোনো অনুষ্ঠানে গেলে তো আর আসলে নর্মাল একটা টি শার্ট পরিয়ে নেওয়া যায় না, বিশেষ করে যেহেতু এখন উইন্টার সিজন, এখন তো বিয়ের অনুষ্ঠান লেগেই থাকে। সো আশা করি আপনাদের এই ড্রেসগুলো ভালো লাগবে। আর এগুলো কিন্তু আমি সলিউশন দিয়ে দিয়েছি এগুলো পরানোর জন্য, শীতের জন্য। শীতের জন্য আপনারা জাস্ট ম্যাচিং একটা ভিতরে ফুল স্লিভ পরিয়ে নেবেন, শেষ। আর ভিউয়ার্স, তাই একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক দারুণ দারুণ কালেকশন মিস করে যাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, যদি এই ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। যে পিকে যেমনটা দেখতে পাচ্ছেন সেম টু সেম ড্রেস পাবেন, খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইনের ড্রেসগুলো। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমার চ্যানেলে কিন্তু আপনারা বাচ্চাদের অন্যান্য প্রোডাক্টও পেয়ে যাবেন, শীতের কালেকশনগুলোও পেয়ে যাবেন। তাই প্লিজ একবার হলে ঘুরে আসবেন। আর ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।